পানি নাই, পানি।
আচ্ছা, এটা হচ্ছে বায়োসল টেকনোলজির ওয়াটার ফিল্টার, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পানি ফিল্টারিং সিস্টেম। এখানে কোনো কেমিক্যালের ব্যবহার নেই, ফলে পানির যে গুণাগুণ সেটা বিদ্যমান থাকে। তো এটা ওয়াশ করার সিস্টেমটা অনেক সহজ। এটাকে বলা হচ্ছে ব্যাকওয়াশ পদ্ধতি। ব্যাকওয়াশ পদ্ধতির জন্য আমাদেরকে পাইপটা এর ভিতরে নিয়ে আসতে হবে এবং এই যে এর ভিতর থেকে পানিটা আমরা দিয়ে দেবো।
এখানে যখন পানি দেওয়া হবে তখন ওই পানি নিচের থেকে কিন্তু উপরের দিকে উঠছে, সেটা খেয়াল করেন।
এটা যখন উপরে থাকবে তখন পানির লেভেল থেকে উপরে আসে। যখন আমি এখানে পানি দিচ্ছি তখন ও শেষ লেভেল পর্যন্ত আসবে, অর্থাৎ এই পুরো লাইনটা ক্লিন হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে ব্যাকওয়াশ ক্লিন।
এভাবে ব্যাকওয়াশ করা হবে। দেখছেন না পানিটা দেওয়া হচ্ছে, পানি কিন্তু এদিকে বেড়ে যাচ্ছে, এদিকে বেড়ে যাচ্ছে, পানি কিন্তু বাড়ছে না, এদিকে বাড়বে।
হুম,
এবার ওই যে আয়রনগুলো সব ঠেলা দিয়ে উপরে উঠবে। এইবার এইখানে কাঠিটা দিয়ে একটু খোলাই দেন, ওইটা ওইটা বের করেন, ওইটা খোলেন ভালো করে, আপনি শিখে নেন।
বাবা, এইটা
হ্যাঁ, এবার কাঠি দিয়ে খোলান। হ্যাঁ, এইবার ওই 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 পটটা দিয়ে, ওই গ্লাসটা দিয়ে ময়লা পানি তোলেন, তুলে ফেলে দেবেন। হ্যাঁ, এবার ওই পটটা দিয়ে এই ময়লা পানিটা তুলবেন, তুলে আপনি ফেলে দেবেন। এটা ওয়াশ পদ্ধতি। এইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ টোটালটা ফেলে
এটা টোটালটাই ফেলে দিবে।
ফেলে দেবে, এটা ফেলে দিয়ে পানি মাঝে মাঝে ওয়াশ করা লাগে।
দিলেন। এটা মাঝে মাঝে ওয়াশ করবেন, এই যে এরকম নাড়া দিয়ে ওয়াশ করে দেবেন। এইটা হচ্ছে ব্যাক ওয়াশ পদ্ধতি, খুব সহজেই ওয়াশ করতে পারবেন আপনারা।
তো ওইখানে আমি পানি না দিলে কি হতো? এই যে ঘুলাইলে ফেলে,
পানি না দিলে এইটা ঘোলায় দিলে ওই তলার থেকে ঠেলে উঠতো না, ওই তলা বালির মধ্যে যে আয়রনগুলো জমে গেছে সেগুলো ঠেলে উঠতো না, ওইখানে দিচ্ছেন বলে ঠেলে উঠছে।
এই দুই কাপেই যথেষ্ট না অনেক দিতে হবে?
আরও দেবেন, আরও দেবেন,
মানে আরো দাও আরো দাও, কোনো নিষেধ নাই।
না নিষেধ নাই। এইটা হচ্ছে ব্যাকওয়াশ পদ্ধতি।
এবং ওটাই ওই বিশুদ্ধ পানি দিয়ে ওয়াশ করাই বেটার, তাতে আমি খাওয়ার কাজটাও চললো।
হ্যাঁ বেটার, হ্যাঁ।